আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ রাশি, আজ আপনার মধ্যে চিন্তাভাবনায় গাম্ভীর্য থাকবে, যা কাজে সুফল এনে দেবে। অর্থ, ব্যয় কমিয়ে সঞ্চয়ের দিকে নজর দিন। সম্পর্ক, কাছের কেউ আজ আবেগের জায়গায় আপনাকে ছুঁয়ে যেতে পারে। স্বাস্থ্য, পিঠ বা কোমরের ব্যথায় বিশ্রাম জরুরি।
বৃষ রাশি, Taurus, আজ আপনার ধৈর্য আর সংগঠিত মনোভাব অন্যদের নজর কাড়বে। অর্থ, পুরনো কোনো পাওনা ফিরে আসতে পারে। সম্পর্ক, পরিবারে সৌহার্দ্য বজায় থাকবে। স্বাস্থ্য, ঠান্ডা লেগে যেতে পারে, গরম জল পান করুন।
মিথুন রাশি, Gemini, আজ মনের মধ্যে দ্বন্দ্ব থাকলেও শেষমেশ আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। অর্থ, অর্থলাভের ছোট সুযোগ আসবে, হাতছাড়া করবেন না। সম্পর্ক, পুরনো বন্ধুর সঙ্গে কথোপকথনে মন ভালো হবে। স্বাস্থ্য, হালকা গ্যাস্ট্রিক বা পেট ব্যথা হতে পারে।
কর্কট রাশি, Cancer, আজ আপনি পরিবারের প্রয়োজন ও নিজের ইচ্ছার মধ্যে ভারসাম্য রাখতে পারবেন। অর্থ, ব্যয়ের পরিমাণ নিয়ন্ত্রিত থাকবে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে সময় কাটানো মানসিক শান্তি দেবে। স্বাস্থ্য, ঘাড়ে টান বা পেশির ব্যথা অনুভব হতে পারে।
সিংহ রাশি, আজ আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করলে সাফল্য পাবেন। অহংবোধ এড়িয়ে চলুন। অর্থ, নতুন অর্থপ্রাপ্তির সুযোগ আসতে পারে। সম্পর্ক, প্রিয়জনের কাছ থেকে আবেগপূর্ণ সমর্থন পেতে পারেন। স্বাস্থ্য, বুক জ্বালা বা অ্যাসিডিটি সমস্যা দেখা দিতে পারে।
কন্যা রাশি অর্থাৎ Virgo, আজ আপনি দায়িত্বশীলতায় সবাইকে ছাপিয়ে যাবেন। অর্থ, সঞ্চয় বাড়াতে আজ কোনো ভালো সিদ্ধান্ত নিতে পারেন। সম্পর্ক, পরিবারে ছোটখাটো ভুল বোঝাবুঝি দূর হবে। স্বাস্থ্য, ত্বকে র্যাশ বা অ্যালার্জি দেখা দিতে পারে।
তুলা রাশি, Libra, আজ সামঞ্জস্য বজায় রাখতে কিছুটা কৌশল দরকার হবে। অর্থ, কোনো দামি কেনাকাটা নিয়ে দ্বিধায় থাকবেন। সম্পর্ক, প্রেমে বা বন্ধুত্বে নতুন মোড় আসতে পারে। স্বাস্থ্য, ঘুম কম হলে সারাদিন ক্লান্তি আসবে।
বৃশ্চিক রাশি, আজ আপনার আবেগ থাকলেও সিদ্ধান্তে বাস্তববোধ রাখা ভালো। অর্থ, লেনদেনে সতর্ক থাকুন। সম্পর্ক, কোনো পুরনো রাগ বা অভিমান কাটিয়ে উঠতে পারেন।
স্বাস্থ্য, মাথা ব্যথা বা চোখের ক্লান্তি অনুভব হতে পারে। ধনুরাশি, আজ আপনার মন থাকবে খুবই উদ্যমী, নতুন কিছু শিখতে চাইবেন। অর্থ, যাত্রা সংক্রান্ত খরচ হতে পারে। সম্পর্ক, বন্ধুর সঙ্গে যোগাযোগে পুরনো স্মৃতি জাগবে। স্বাস্থ্য, কোমর বা হাঁটুতে ব্যথা হলে বিশ্রাম নিন। মকর রাশি, Capricorn. আজ আপনি কাজের ক্ষেত্রে দায়িত্ববান হবেন এবং তার সুফলও পাবেন। অর্থ, আয় স্থিতিশীল, সঞ্চয়ের চেষ্টা করুন। সম্পর্ক, পরিবারের সঙ্গে ইতিবাচক আলোচনা হতে পারে। স্বাস্থ্য, চোখের ক্লান্তি থাকলে স্ক্রিন টাইম কমান। কুম্ভ রাশি, Aquarius. আজ আপনার পরিকল্পনা অনুযায়ী কাজ করলে উপকার পাবেন। অর্থ, নতুন অর্থনৈতিক সুযোগ আসতে পারে, বুঝে নিন। সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক প্রেমের রূপ নিতে পারে। স্বাস্থ্য, হজমে সমস্যা হলে ফাইবারযুক্ত খাবার খান। মীন রাশি, আজ যুক্তিবাদী সিদ্ধান্ত আপনার জন্য ফলদায়ক হবে। অর্থ, ব্যয় ও সঞ্চয়ের ভারসাম্য বজায় থাকবে। সম্পর্ক, প্রিয় মানুষের সঙ্গে মানসিক সংযোগ বাড়বে। স্বাস্থ্য, দুর্বলতা বা মাথা ঘোরা হলে বিশ্রাম ও জলপান বাড়ান।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার 2025, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি, বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।